একদম।
বলুন।
আজকে সাতই আগস্ট, এখন একটা বাজে। আমরা দশ মিনিট আগে অভয়া পিকের মাথায় পৌঁছেছি। এটার লোকাল নাম সেরাসুয়া, এটার আইএমএফ এর কোনো নাম নেই। আমরা একটা একটা অন্য দিক দিয়ে উঠে রিচ টপকে আমরা ওই সোমরারি লেকের দিকে নামবো। একদম রিচে আছি দাঁড়িয়ে এখন, প্রচুর ছবি তুললাম। এই এই আরোহণ আমি অভয়াকে উৎসর্গ করলাম। আজ থেকে এই শৃঙ্গের নাম হলো অভয়া পিক.
আপনি সুস্থ শরীরে দেবাশিস দা, সাবধানে ভালো করে সুস্থ শরীরে নেমে আসুন। আপনার এই সাফল্য আমাদের গত এক বছর ধরে লড়াইয়ের রাস্তায় নতুন করে অক্সিজেন জোগালো। আপনার সুস্থ শরীরে ফিরে আসার অপেক্ষায় আমরা আছি।
We want justice.
We want justice.
একটি অনামী ছ হাজার মিটারের বেশি উচ্চতা শৃঙ্গকে প্রথমবার আরোহণ করে অভয়ার নামে নামাঙ্কিত করার লক্ষ্যে দেবাশিস বিশ্বাসের নেতৃত্বে কিরণ পাত্র, অভিজিৎ রায়, অনন্ত সরকার, সৌরভ সিঞ্চন মণ্ডল এবং রাজীব মণ্ডল সহ মোট সাতজনের দল গতকাল বেস ক্যাম্প থেকে ক্যাম্প ওয়ানে পৌঁছেছে। একটু আগে আমাদের অভয়ামঞ্চের কনভেনার ডক্টর তমোনাশ চৌধুরীর সাথে ওনাদের কথা হয়েছে। শেষ খবর অনুযায়ী এই অভিযান সফল হয়েছে। ছ হাজার মিটারের বেশি উচ্চতার একটি শৃঙ্গে আরোহণ করে অভয়ার নাম ঘোষণা করলেন দেবাশিস বিশ্বাস। একমাত্র দেবাশিস বাবুই শৃঙ্গ জয় করতে সফল হয়েছেন। আমরা মনে করি এই সফলতা গত এক বছর ধরে যারা ন্যায় বিচারের আন্দোলন করছেন তাদের সকলের জয়। আমরা অধীর আগ্রহে তার সুস্থ শরীরে ফিরে আসার অপেক্ষায় আছি।